রাধে রাধে ভক্ত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। রাধে কৃষ্ণের কৃপায় নিশ্চয়ই আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, বাড়ির সবাই ভালো আছে। তো আমার আমরাও সবাই ভালো আছি। আমার গোপাল সোনা কিভাবে ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবার তাকে তুলতে এসছি সকালে। তো ঘন্টি বাজিয়ে হাতে তালি দিয়ে তাকে তুলি। তো ঘন্টিটা বাজিয়ে প্রথমে দেখো বন্ধুরা তাকে তুলতে এসছি, তো কিভাবে ঘুমাচ্ছে। তো তাকে আদর করে এমনি তুলে দিতে নেই, তাকে তার কাছে কিছু তো আওয়াজ দিতে হয়। তো আদর করে যত্ন করে ওর পায়ে হাতে মালিশ করে ওকে তুলতে হয়। তো আমি একটু পা হাত ওর দাবিয়ে দিচ্ছি আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তো আমার গোপাল সোনা, বাবা সোনা উঠে পড়ো। তো আমার এইরকম করে আমার গোপালের সকালের একদম ঘুম থেকে উঠে যত্নটা নিই এইভাবে। তো ঘুম থেকে ওঠার পরে তাকে আমি দুধ খাওয়াই। তো ছোট্ট বালক যেহেতু ওকে দুধ খাওয়াতেই হয়, তো ওকে দুধ খাওয়ালাম সকালবেলা। সকালবেলা উঠিয়ে দুধ খাইয়ে তারপর তার বিছানাটাকে তুলে দিয়ে তাকে স্নান করাবো। তো আমার গোপাল সোনার দর্শন করে নাও বন্ধুরা, সবাই আশীর্বাদ নিয়ে নাও। তো তার বিছানাটাও গুছিয়ে দিলাম। গুছিয়ে দেওয়ার পরে তার বিছানা গুছিয়ে রেডি করে তার এক সাইডে রেখে দিই। তো এবার স্নান করিয়ে দেবো। স্নানের থালিতে তুলসী পাতাটা অবশ্যই দিতে হয়, তুলসী পাতার ফুলটা দিতেই হয়। আমরা যেরকম ফুল পাই সেই রকমই দিই। আমরা ভাড়া ঘরে থাকি তো, তো সেরকম বেশি ফুল পাই না, যতটা পাই ততটাই ঠাকুর পুজো করি। আর রোজ রোজ তো ঠাকুরের যে মার্কেট থেকে ফুল নিয়ে এসে সম্ভব হয় না, মার্কেট থেকে রোজ ফুল নিয়ে এসে পুজো করা। আর আমরা যেখানে থাকি ওখানে যতটুকু ফুল পাই, ওদের বাড়িরও ঠাকুর পুজো হয়, তো যতটা পাই আমরা আমার গোপালের জন্য ওরা রেখে দেয় দুটো, তো ততটাই আমি পুজো করি দিই ওই রকম। তো আমার স্নান করাবো, তো ওর পরনে পোশাকটা খুলে দিলাম। খুলে দিয়েই যে দুধ খাইয়েছিলাম ওর বুকেও লেগে গেছে দুধটা। তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা, দেখো কি সুন্দর লাগছে না। তো চন্দন দিয়ে তাকে স্নান করাবো। তো চন্দন দিলাম। এবার ঘটিতে দুধ নিয়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি, গঙ্গা জল দিয়ে দিয়েছি, মধু দিয়ে দিয়েছি, ওই জলেই সব দিয়ে দিয়েছি, দিয়ে স্নান করাচ্ছি। তো আমার গোপাল সোনার স্নান হয়ে গেল। স্নানের সময় একটা মন্ত্র বলতেই হয়, অবশ্যই বলতে হয়, ওং নমো ভগবতে বাসুদেবায় নমে নমঃ। তো স্নান করানোর পরে ওকে স্পঞ্জ করে দেব।
তো ওর ড্রেস পরানো হয়ে গেল। ড্রেস পরিয়ে ও তো প্রত্যেক দিন একটু সাজুগুজু না করালেও ভালো লাগে না গোপালকে। তো যেরকম মানে কি হয়, ওর পোশাকের সাথে যদি না হার বলো, হাতে চুড়ি বলো, কানে বলো, ওর মুকুট, ওগুলো না পরালে একটা খালি খালি লাগে না। আমার গোপালকে কিন্তু সাজাতে ভালো লাগে বন্ধুরা। তো যতটা আমার গোপালের জন্য আমি পারি ততটাই করি। তো এই যে ছোট্ট ছোট্ট বাগানে ফুল হয়েছিল এই সাদা ফুলগুলো, তো আমার এটা খুব ভালো লাগে গোপালকেও দিতে। তো এই জন্য তার চারপাশে ওই ফুলে সাজিয়ে দিচ্ছি। ওই যে ঘরটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু আমি নিজে বানিয়েছি গোপালের জন্য। শুধু গোপালকে পুজো করব বলে ওর স্থানটা আমি আলাদা করে দিয়েছি। তো আমার একটা ছোট্ট একটা তাদের মধ্যে একটা ছোট্ট ফুল ছিল, সেটা কি করেছি ওর চুলের সাইডে লাগিয়ে দিয়েছি, তাতে দেখতে ভালো লাগে ওকে। পুজোর সময় আমার খুবই ভালো লাগে একটু ছোট্ট করে ফুল থাকলে ওর মাথার সাইডে লাগিয়ে দিই, চুলের সাইডে। তো আমার আরতি করা হয়ে গেল, পুজো হয়ে গেল। আর যেদিন যেরকম প্রসাদ থাকে আমি আমার গোপালকে সেই রকমই সেবা দিই, খেতে দিই। তো আমার গোপালের আরতিও হয়ে গেল, প্রসাদও তাকে কলা আর নকুলদানা দিয়ে দিয়েছি খেতে। তো আমার গোপাল সোনার পুজো হয়ে গেল। এবার সবাই বন্ধুরা আশীর্বাদ নাও। আমার গোপালের প্রতিদিনের সেবা আমি এইভাবেই গোপালকে আমার দিয়ে থাকি। তো সবাই একসাথে বলো রাধে রাধে।